জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ আই টোয়েন্টি ফোর ডিজিটালের নজর। News I twenty four digital.
সংকটজনক রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যেতে হলে অ্যাম্বুলেন্স পেতে মাথায় হাত পড়ত রোগীর পরিবার পরিজনদের। মোটা টাকা দাবি করা হতো। দালাল চক্রের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জমা পড়েছিল। এবার রাজ্য সরকার যাত্রীসাথী অ্যাপের মাধ্যমে শুরু করল নয়া পরিষেবা। রাজ্যে প্রথম চালু হলো রাজ্য সরকারের নয়া প্রকল্প যাত্রীসাথী অ্যাপে অ্যাম্বুলেন্স পরিষেবা। মানুষের দরজায় দ্রুত ও সুলভ মূল্যে পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স। রেফারের সময়ও এক ক্লিকেই হাসপাতালের দরজায় পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স। এই লক্ষ্যেই যাত্রীসাথী অ্যাপে জুড়ল এই নয়া পরিষেবা।
করলাম
মানে কি কিসের মাধ্যমে?
এই পুলিশ বাবুদের মাধ্যমে বুকিং করলাম। তো এতে আমাদের খুব স্যাটিসফ্যাকশান হয়েছে। আমরা খুব মানে চিন্তায় ছিলাম যে কীভাবে কী পেশেন্টকে আমরা নিয়ে যাবো কলকাতা অ্যাপোলো। তো স্যারদের সহযোগিতা পেয়েছি, খুব ভালো সহযোগিতা করেছেন। এবং ওই যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে অ্যাম্বুলেন্স, হ্যাঁ, খুব ভালো লাগলো এবং রেটটাও মোটামুটি ঠিক হয়েছে আমাদের, আমরা খুব স্যাটিসফ্যাকশান এতে।
মানে কোন অ্যাপের মাধ্যমে? যাত্রী সাথী, যাত্রী সাথী। খুব ভালো লাগলো। মানে এই যে দালাল চক্রের খপ্পরে পড়তে হতো,
না না, আমাদেরকে দালালরা অনেক ভাড়া বলেছিল, কিন্তু সাহেবদের ইয়েতে আমরা মোটামুটি যেটা ভাড়া সেটা পেয়েছি এবং আমরা খুব স্যাটিসফাইড।
দেখুন, আমরা এখনও খুব ভালোভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি। আমাদের আশা আপনাদের মারফতই আমরা মানুষজনের কাছে আরও ভালোভাবে পৌঁছতে পারবো। উদ্যোগটা সবেমাত্র শুরু হয়েছে। আশা করছি মানুষ আজকে থেকে আমরা সবাই প্রত্যেক হসপিটালে আমাদের সমস্ত অফিসাররা গেছেন, মানুষকে সচেতন করছেন যে এই সুবিধা বর্তমানে দুর্গাপুরে উপলব্ধ আছে। তো আমরা ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল থেকে মানুষ জানতে পেরে আমাদের এই অ্যাপের মাধ্যমে বুক করে তারা রওনা হলেন অন্য হসপিটালে বেটার ট্রিটমেন্টের জন্য। তো আশা করছি আপনাদের মধ্যে আপনাদের মাধ্যমে যত তাড়াতাড়ি আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো, এর সার্থকতা তত বেশি পাবো।
যে দালাল চক্র বন্ধ করা সম্ভব হবে এই অ্যাপের মাধ্যমে? এই অ্যাপ
প্রচেষ্টা শুরু করতে তো কোনো আপত্তি নেই। দেখা যাক যাতে সুষ্ঠু সবলভাবে এই যাত্রীসাথীর মাধ্যমে মানুষকে সেবাটা পরিষেবাটা দেওয়া যায়, সেই ব্যবস্থাই আমাদের প্রচেষ্টা চলবে।
মানে।
Bureau report, news I twenty four.